ইজানকে নিয়ে শহীদ মিনারে যাচ্ছে, ফুল দিবে, কিন্তু ফুলটা ছিঁড়তে খুব মায়া লাগতেছে। কিন্তু এখানে দুইটা ফুল পড়ে আছে, আমরা এই দুইটা দিব শহীদ মিনারে। যেতে যেতে কোনো ফুল পাইলে সেগুলো দিব। না, এই যে দেখেন পড়ে আছে, আমি ফুল ছিঁড়ি নাই, বিশ্বাস করেন, বিশ্বাস করেন আমি ফুল ছিঁড়ি নাই। আমরা ওগুলো দিতে। বাবা বাবা আমি এখন অটোতে যাব, অটোতে অটোতে, কিন্তু আজকে কিচ্ছু পাবা না, দেখো সব খালি। এই যে একটা অটো আসতেছে, কিন্তু এটা উল্টা দিকে যায়। ফুল দিব আমরা, ও ফুল দিতে যাই, ফুল দিতে যাই। সামনে একটা শহীদ মিনার আছে, চলো আমরা দেখাই তোমাকে, শহীদ মিনার দেখাই, শহীদ মিনার দেখাই। চলো চলো। তুমি কি জানতা এবছর তুমি দিনাজপুরে আসবা? জানতা না, মাও জানতাম না। চলো চলো চলো। মাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে সে, ঢাকা থেকে মাকে ধরে ধরে দিনাজপুর নিয়ে আসছে। মা হারায় যদি যায়, মাকে হারানো যাবে না। শিমুল ফুল দেখেন জুমাপা, এই যে এটা একটা কলেজ, এই যে কলেজের পাশে শহীদ মিনার, এটা কাহারোল সরকারি কলেজ। এই যে শহীদ মিনার, আমরা আসার পথে এটাই আসবো, এখানে একটা ফুল দিয়ে যাব। আমরা তিনটা। জুমাপা দেখেন, বিয়ের আগে আমি এই ভ্যানের মধ্যে বসতে পারতাম না, হাত পা জায়গা ধরে বসতাম। আর এখন ওকে নিয়ে আমি হাত ধরে নিয়ে আপনাকে দেখে আমার বিয়ের আগের কথা মনে পড়ে গেছে।
কেন এখন কি আপনার ওকে নিয়ে বসতে ভয় লাগতেছে না?
না, ভয় লাগতেছে না।
কেন?
ওকে আমি ধরে রাখছি দেখেন, আমি পড়ে গেলে পড়ে যাই, ও যেন না পড়ে দেখেন, কিন্তু আমি কোথাও ধরি নাই। এটা কদমতলা, এই সেই কদম গাছ। এই যে আমরা উপজেলার ভিতরে যাচ্ছি, সবাই ফুল টুল দিয়ে চলে যাচ্ছে। মা গো, একটা উষ্টা খাইছি।
ফুলের একটা গাড়ি আসছে।
ফুলের না জুমাপা, গাছ, বৃক্ষরোপণ কর্মসূচি।
ওই তো গাছ, ফুল গাছ।
ও এখান থেকে ছেলেমেয়েরা গাছ কিনে নিছে, আমি ভাবছি এটাকে ফ্রি গাছ দিচ্ছে। রাখেন এখানে। এই যে শহীদ মিনার। 10 টাকা হয় না? একটা দেন, এটা দিবেন, এটা দেন। তুমি কোনো তো কিনবা। এটা কত? এটাও 20 টাকা। একটু কমায় রাখেন না। কোন কালারটা নিব বাবা? কোনটা নিবা দেখো তো, কোনটা নিবা, কোনটা ভালো লাগে তুমি দেখো, তুমি যেটা হাত দিবে ওটা নিব। বলো বলো। ও নিবা না? মা একটা নেই তাহলে, বাম হাত দিয়ে নিলাম।
আমরা এটা নিব, এটা নিব, এটা নিব, এটা নিব। দেখি আর কিছু আছে কিনা। এই যে আমাদের ফুল ঝুমাপা, আমাদের ছোট্ট ফুল, এত ফুলের মাঝে আমাদের ইজান দুইটা ছোট্ট ফুল দিছে। এই যে ইজান, এটা শহীদ মিনার, দেখো দেখো দেখো, এটা শহীদ মিনার, দেখো দেখো, দেখো, এটা শহীদ মিনার।
ওরে বেড়াইতে জামাই ফের কি করে?
মায়ের বাসায় চাকরি করে,
তুই কি করবি নাই বাড়িতে?
এখন তো কিছু করি না। দেখো দেখো সোনা, কি সুন্দর ঝুড়ি, দেখো দেখো। এগুলো ওই যে ভাত তরকারি ঢাকনা দেয় যে ওটা, তাহলে
না না না, এগুলো মুরগি ঢাকা, হাঁস ঢাকা।
মুরগি ঢাকা। ও ও আচ্ছা, দেখো বাবা।
চালাতে পারতেছেন না আপু? এমনি নিয়ে ঘুরতেছেন? এ উঠেন না, আসেন আসেন আপু।
ছায়ায় বসে এই যে দেখেন মাসিমার মেশো বসে বসে মুরগির ইয়ে বানাচ্ছে, খুপড়ি বানাচ্ছে। এটাতে মুরগি হলো ঢাকনা দিয়ে রাখে, হাঁস মুরগি। এই চায়ের দোকানটা ঝুমা আপার খুব পছন্দের, এটা বন্ধ। আমরা ওই যে কর্নারের পাশেরটাই খাবো,
পেটিস পাবো না আজকে,
কারণ ওটাই তো পেটিস থাকতে পারে।
আজকে ছুটির দিন, আজকে দেয় নাই কাউকে পেটিস।
আচ্ছা দেখি, ঝুমা আপার দোকানে চা নাই, অপছন্দের দোকান, মানে যেখানে খাইতে আসছিলেন ওখানে চা নাই।
আমার দোকান
চলেন আমরা চলে যাই। আমাদের শহীদ মিনার ফুল দেওয়া শেষ, আমরা চলে যাচ্ছি, আমরা বাসায় চলে যাই, চলেন।
চলেন।
চা।